আপনার নাম কি?
নাম মোহাম্মদ ইউসুফ আলী।
আপনার নাম মোহাম্মদ ইউসুফ আলী। আপনার কোন জায়গা থেকে আসছেন?
আমি সরাইল থেকে আসছি,
সরাইল। সরাইল থানা, বামনবাড়িয়া না?
ব্রাহ্মণবাড়িয়া। আমি আবার গুলিস্তান এক মসজিদে মানে আছি আর কি।
আপনি কি করেন? উনি আপনার কি হয়?
আমার ছোট বোন,
ওনার কি সমস্যা?
ওনার সমস্যা হলো মানে দীর্ঘদিন যাবতে মানে এক মানে জিন ওনার সাথে মানে ঝামেলা করে আর কি। তখন মানে ওই জিনে বললো আর কি ছাত্র জীবনতে নাকি ওই আবার দৌড়া পাস মানে মহিলা মাদ্রাসায় পড়ছে। তখন আগে মানে পাতলা পাতলা আসতো, তখন একটা হুজুর দেখাইলে চলে যেত, আবার 6 মাস 1 বছর পরে আবার আসতো। বিয়ে দেওয়ার পরে আবার একটু বাইরে গেছে, এটা বিয়ে দেওয়ার পরে বাড়ছে মূলত বিষয়টা। পরে মধ্যে আবার অনেক মানে ঘন ঘন আসে। এদিকের যে ঘটনা 3-4 মাস আগে, তখন মানে মানে ওরে নিয়ে যাবো গা, মানে এমনভাবে মানে ওর যে জিন ধরছে ওই ওর নানি মানে একটা মানে গ্রুপ আছে মিল্লা মানে নিয়ে যাবো আর কি। হ্যাঁ
জিন কি বডিতে আসে কোনো নাম বলে?
হ্যাঁ, নাম বলছে সুলাইমান।
সোলাইমান।
হ্যাঁ, আর ওর নানি আছে, মা বাপ নাই নাকি।
জিন সোলাইমান।
ওই বলে ওই নাকি আলেম, কিন্তু আলেম না, ওই জালেম আর কি। মানে আমার বোন মানে এই মোটা ছিল হুজুর, এই যে আমার বোনটাই মোটা ছিল, খুব স্বাস্থ্য স্বাস্থ্য খুব স্বাস্থ্য ওই।
উনি
এখন মানে ওরে মানে শেষ করে ফেলাইছে একবারে, মানে যখন ওরে ধরে চিপতে চিপতে আজকে রাত্রেও মানে আসতে দিবেই না, দিবে না, মানে বলছে এখানে গেলে অনেক ক্ষতি হবে, মেরালামো মানে এ মেরালামো সে মেরালামো।
আপনার এখানে আসতে দিবে না, কোনো অবস্থাতে আসতে দিবে না।
আজরাইলের কাছে আইলে তো অবশ্য মারি লেব কয়,
হ্যাঁ, ওই যে একটা গাড়ি আমরা ইয়ে করছিলাম ঢাকার থেকে, আমার বোন জামাই ঢাকা চাকরি করে, চিন্তা করছিলাম ওখান থেকে দেখাইয়া ওই গাড়িতে আবার ওদেরকে পাঠিয়ে দেবো। ওই গাড়ির অ্যাক্সিডেন্ট করাইছে রাত্রে, রাত্রে 2টা 2:30 বাজে। ওই আবার বললো আসলে মানে ওর নানি নাকি এটা করছে করাইছে আর কি অ্যাক্সিডেন্ট।
বডিতে আসে বলছে।
বড়িতে এসে বলছে রাত্রে বড়িতে আসছে 1টা বাজে, পরে যায় না যায় না, দুনিয়া মানে দুর্বল দুর্বল হুজুরদের কথা বলে আর কি, যে হুজুর কাছে নো আমি যাবো গা আসবো না, হুজুরে দিয়ে একটুখানি তাবিজ টাবিজ করাও বা জার ফোক দিলে চলে যাবো, দুই আবার ওয়াদা রাখে না যায়।
আপনার কি সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
এই সমস্যাটা 2-3 বছর মানে একটু ঘন আর কি, আর আগে আমরা বুঝতে পারি না তেমন।
আপনারা আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ঠিক আছে না, তো ইউটিউবের থেকে পাইছি আমি তো ইউটিউবে তো যেমন আরেকজন আছে যে আপনার কি হয় ভাই, ওনার ভিডিও তো আমি অনেক দেখছি, আমার বোন জামাই আপনার ভিডিও দেখছি, আমিও দেখছি
ইউটিউব থেকে। আমার ভাই
আমি সব কটা ভিডিও আপনার।
অনেক, হ্যাঁ দেখছি। আমি যোগাযোগ করছি আরো কয়েক মাস আগে, তখন যোগাযোগ করছি পরে তখন মানে সমস্যাটা বেশি ছিল আর কি, এই 2-3 মাস আগে। তখন ওই দেখার জন্য 1000 টাকা দিছিলাম তখন। পরে বলছে কি একটা খালসার হুজুর আছে আমাদের এলাকায়, ওনার কাছে নিলে আমি চলে যাবো, কিছু শর্ত দিছে, এই শর্ত মানে পূরণ করলে আমি চলে যাবো। তখন ওই হুজুরের কাছে নিছি, শর্ত পালন করছি, কইছে গরু মানে জবাই করতে হইব, গরু জবাই কইরা গরু বেড়ে খাওয়াইলে আমি আর আসবো না।
কিটা জব করছেন? কতদিন করে জব করছেন?
পরে আমার বোন জামাই আছে একটা, ওই মানে ওর স্বামী আর কি, একটা গরু জবাই করছে
কতদিন হয়েছে করো?
1 লাখ টাকার কত
গরু কতদিন হইছে? কয়েক মাস হয়ে যাব।
1,10,000 গেছে খরচ সহ।
কি দে?
হ্যাঁ, গরুও খাইছে, ও খাইছে, কইছে ওরে বুক দিবার লাগে ও খাইছে, ওদা করে গেছে। পরবর্তীতে এখন যে ওদের সমস্যাটা প্রতিনিয়ত ওর সাথে থাকে, মানে ওর থেকে একটু দূরে থাকে, ওর ছায়ের মতো নিজে বুঝতে পারে, ওর ছায়ের মতো ওর সাথে একজন আছে, ঘুমাইতে দেয় না প্রত্যেকটা দিনও, ঘুমাইতে গিয়ে হি করে ওরে ঘুম থেকে ঘুমের ভিতরে জাবড়ায় ধরে।
অসুবিধা নাই। এই এদিকে কিন্তু
আবার দেখা গেছে চোখের মধ্যে সাপ দেখে দুইটা সবসময়, মানে হ্যাঁ। আবার তখন মানে হ্যাঁ
কিটা লাগে? গরম নি লাগে? গরম লাগে।
নিয়ে গেছিল একবার, হ্যাঁ ওরে তখন একবার নিয়ে গেছিল গা, পরে আবার পানিতে ফেলাই গেছে, আরেকদিন নিয়ে গেছে, তখন আমি গিয়ে দৌড়ে ধরছি, তখন আমি বাড়িতে ছিলাম তখন
আমি বিস্তারিত আপনার রোগীর তথ্য নিব, কেন আসছে, কতদিন আগে আসছে, কোন কারণে আসছে, বিস্তারিত দেখতেছি। শুধুমাত্র বডিতে আসুক, তারা গরু খাওয়ামো আজকে।
ওই কথা
আপনার নাম কি?
কোহিনুর আক্তার, 24 বছর,
আপনার বয়স? 24 বছর। আপনার পিতার নাম?
জয়নাল আবেদিন,
মায়ের নাম?
ফাতেমা বেগম,
থানা?
সরাই, বিবাড়ি,
জেলা? বিবাড়িয়া। আচ্ছা, যে এলাকা থেকে আসছেন এলাকার নাম কি?
রানী দিয়া,
আপনার ভাই যে কথাগুলো বলছে এগুলো সবগুলো কি সত্যি? নাম কি? নাম কি তোর? নাম কি?
দূরে দূরে বিয়াদব।
হ্যাঁ, মাসু আল্লাহ। নাম কি? সালাম কই তোমার?
মুখের সামনে থাকলে কি সালাম দেব?
দেব কি দিবা? কি দিবা তুমি?
একজন মহিলার সামনে এসে দাঁড়াতা হে,
এ বেটা, তুই কি মহিলা নাকি পুরুষ?
হ্যাঁ তো মহিলা,
তুই কি?
আবার ভিডিও করস।
তুই কি?
আমি একজন পুরুষ।
তুমি বডিতে কেন আসছো? কেন আসছো? এক মাথা সোজা, তো 14 গোষ্ঠী বডি থেকে বাইরে আসার সুযোগ নাই। উত্তর দে, তুই একজন পুরুষ হয়ে কিভাবে মহিলার বডিতে আসছস? হ্যাঁ,
হ্যাঁ রে, আমার নজরও লাগছে।
নজর লাগলে কেন বডিতে আসছস? আমি চিকিৎসক, আমি রোগীর এখানে, আমি রোগীকে জবাই, তোকে জবাই করব, সবকিছু করবো, তোর সমস্যা কি? তুই হাসি সালাম দিস না কেন? তোর নাম কি?
সুলাইমা,
সোলাইমান। তুই কি মুসলিম? হ্যাঁ, একজন মুসলিম হয়ে তোর কি একটু কি ঘৃণা করে না? একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমের ক্ষতি করতেছস?
আমি হ্যাঁ ক্ষতি করি নাই, চলে গেছিলাম।
না, হের ক্ষতি করো না, তাহলে কেন করতেছে এখন?
আমার নানি করতেছে,
তোমার নানুর নাম কি?
রাবিয়া।
রাবেয়া। রাবেয়াকে বডিতে আসতে বলো,
হ্যাঁ আসবে না।
তাকে ডাক দে।
ওই অনেক কষ্ট হয়েছে।
কনায় কোন দেওয়ার সুযোগ না, তাকে আমি বডির ভিতরে বন্ধ করছি। এই চোখ খোলেন, নাম কি?
রাবিয়া।
চল সামনে আয়, মাথা সোজা কর। তো তান্ত্রিকের রাবেয়ার বয়স কত?
900।
মাথা সোজা। 900 বছর একটা বয়স নি, 3000 5000 বছর পর্যন্ত আছে এখানে। ঠিক 900 বছর একটা বয়স, এটি তো একটা বাচ্চার বয়স না। তুমি বলে আর বলে তান্ত্রিক বলে কেন? হ্যাঁ, এ রাবেয়া, গাড়ি অ্যাক্সিডেন্ট করাইছে কে?
আমি আমি
হ্যাঁ, কেন করাইছ?
হেরে মারমু,
কারে মারবে? তুইও তো মরবি।
হের কারণে আমার নাতিন অনেক কষ্ট পাইছে,
নাতিনি, তোমার নাতি, তোমার নাতিকে ওনাকে কি বিয়ে করবে?
চাইছিল।
পারে নাই নাকি?
হেরে মানা করছি, হের কাছে নাই তো।
কারে মানা করছো?
নাতিন রে,
তোমার নাতি রে। দোষ কি তোমার নাতির নাকি রোগীর?
নাতিনের।
হ্যাঁ, নাতিনের নাকি নাতির?
নাতিনের।
তোমার নাতিনে ক্ষতি করে নাকি নাতিনে?
নাতিন।
মেয়ে পুরুষে নাতি কি রোগীকে কি বিয়ে করবে সে?
চাইছিল,
কিন্তু করতে পারে নাই।
আমি দেই নাই,
কেন দাও নাই?
আমি চাই নাই।
তাহলে এই রোগীর ক্ষতি করো কেন এখন?
ওর কারণে আমার নাতির অনেক আঘাত দিছে।
ওর কে আঘাত দিছে?
ওই যে কাউসারে।
কাউসার। কাউসার কে?
হুজুর।
আমি তোকে একটা কথা বলি, দোষ কি তোর নাতির নাকি এ রোগীর?
নাতির।
তো তাহলে এই রোগীর কারণে কিভাবে তোর নাতি কষ্ট পায়? উত্তর দে।
ও দুনিয়ার তাকলি হে বার বেড়াইব।
ও দুনিয়া থাকলে আমরা দুনিয়া থাকবো নাকি মরবো নাকি বাঁচবো, তোদের সমস্যা কি? আমরা মানুষ, তোরা জিন।
আঘাত করছে
এই কথা শোন, আমরা মানুষ তোরা জিন। তোদের ধর্ম কিংবা তোদের কোনো কিছু নিয়ে তোদেরকে আমরা কি ডিস্টার্ব করতেছি?
না
করতেছি। তো তারা তাহলে তোরা নিকৃষ্ট শয়তান, কেন মানুষকে এভাবে ডিস্টার্ব করস? আমরা তো তোদেরকে কোনোদিন ডিস্টার্ব করি না, করছি?
না,
তুই দেখ, কোন জিনকে আমরা ডিস্টার্ব করি না, কারণ তোদেরকে আমরা দেখি না। দেখি? তোরা আমাদেরকে দেখস বিদে, তাহলে তোরা আমাদেরকে ক্ষতি করস নাকি?
আমি ক্ষতি করি নাই, চাই নাই। আঘাত পাইছে তার জন্য আইছি, হের মা বাপ নাই, এরা আঘাত করছে।
তুই
আমি তো শাসন করবো, হেরা কেন শাসন করলো?
কারা?
ওই যে
তোর নাতি প্রথম তাহলে বডিতে আসছে কেন? এটার উত্তর দে তুই।
আমি তার শাসন করছি,
শাসন করার পরে তারপর কেন আসছে এবার বল।
তারা তো আমার বলি নাই,
কারা বলতো? তোর চোখে কি হয়েছে? তুই কি চোখে কি দেখস নাই?
আমি তার অনেক শাসন করছি,
আমার কথা হচ্ছে একবার শাসন করার পরে দ্বিতীয়বার কেন আসছে?
হ্যাঁ আর আসলো না।
হ্যাঁ,
অনেকদিন যাবত এর নাতি
অনেক দিন যাবত আজকে ক্ষতি করতেছে। প্রথম তোর নাতি আসছে, আসার পরে সে শাসন করছে, শেষ চলে গেছে, তারপর আবার কেন আসছে
প্রথম জানি নাই,
জানো নাই কেন? তোমার এই তোমার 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 নাতির কি বাবা মা আছে?
তারপর জানছি না
দুইজনে মরে গেছে। তোদের এই শয়তানি গুলার কারণে মরে যায় জানো। তোর নাতি এ রোগীর ক্ষতি করছে, এ রোগী কি কোনো ক্ষতি করছে তোর নাতির?
না
প্রথমবার তুই জানোস না, দ্বিতীয়বার তো জানছস।
করছিল ক্ষতি, ওই যে গোরস্থান করছিল,
কি ক্ষতি করছে? হ্যাঁ, গোরস্থানে কি ক্ষতি করছে?
তার শরীর পা দিছিল, হের জন্য ধরছে না, দেখে নাই।
হ্যাঁ, তার শরীরে পা দিছে। রোগী কি দেখছে? দেখছে তো না দেখে আমরা আমাদের জায়গা কিংবা আমরা মাটির যে ভূমত্ব এটার মধ্যে আমরা পা দিতে পারবো না? হ্যাঁ, পা দিতে পারবো?
গোরস্থান আমরা থাকি,
তোরা গোরস্থানে থাকো অসুবিধা নেই, এই কারণে কি আমরা কি গোরস্থানে যাব না?
মহিলা মানুষ তো গোরস্থানও যায় না।
মহিলা মানুষ তো গোরস্থানে যায় না, অবশ্য কোনো কাজে গেছে। কি কাজে গেছে বল?
ওই যে মাদ্রাসাত গেছিল,
তো মাদ্রাসাত গেছে, মাদ্রাসা যাওয়ার পর তো গোরস্থান পরে বিদায় তো মাদ্রাসাত গেছে।
সে আগায় গেছিল গুরুস্থানের ভেতরে,
তো গোরস্থানে যে আগায় গেলে মানুষের জায়গা মানুষে হাঁটবা না, তোরা নিয়ে হাঁটবি। রুগীকে রুগী দেখা নাই, একটু কষ্ট দিছ, প্রথম অবস্থায় চলে যাওয়ার দরকার ছিল তোর নাতি।
আমি জানি নাই, পরে জানছি।
পরে জানছো, পরে যখন জানার পরে বাধা দিছ।
বাধা দিছি, অনেক শাসন করছি, মারছি,
হ্যাঁ, বাধা দেওয়ার পরে কেন আসছে আবার? বাধা দেওয়ার পরে কেন আসছে? এক কথা বল, কারা মারছে?
নাতিকে মারছে, হের জন্য আইছি। ওই যে আমার নাতিরে
তোর নাতিরে তুই শাসন করছো, শাসন করার পর তোর নাতি কেন আবার আসছে? এটার উত্তর চাই আমি।
আমি এখন জানছি,
এখন জানছস তুই তোর নাতির জিজ্ঞেস কর কেন তুই জানাস না? তুই তো আজকে রাত্র 1টা বাজে নাকি 2টা বাজে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
সে আমারে বলছে রাত্রে
অ্যাক্সিডেন্ট করছে, ওই করাইছে অ্যাক্সিডেন্ট,
গাড়ি অ্যাক্সিডেন্ট কি প্রাইভেট গাড়ি?
প্রাইভেট গাড়ি,
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছে?
এটা গাজীপুরের দিকে।
নাইলে আমরা আরো আগায় বলতাম।
কে করাইছে এটা?
গাড়ি অ্যাক্সিডেন্ট করছে আমার নাতি,
সে বলতেছে তুমি, তুমি বলতেছে সে।
সে বাঁচতে চাইতেছে।
সিটিং হ্যাঁ কইছে নানি বাবা এখানে গেলে আমার নানি দরকার।
আমি কেন হয় মেয়ের শাসন করব।
হ্যাঁ
আমি তো আমার নাতিকে শাসন করব।
হ্যাঁ হ্যাঁ
সে অন্যায় করছে, ও তো অন্যায় করে নাই।
হ্যাঁ, কে অন্যায় করে নাই?
ওই যে মেয়েটা,
মেয়েটা অন্যায় করে না। মেয়েটা যদি অন্যায় না করে তাহলে আজকে 1.5 থেকে 2 বছর যাবত এই সব 2 থেকে 3 বছর কথা শেষ।
আমি তারে শাসন করি নাই, হ্যাঁ জন্য হ্যাঁ খারাপ হয়ে গেছে।
আমি কথা বলি, 2 থেকে 3 বছর যাবত একটা মানুষকে এভাবে কষ্ট দিচ্ছ, তোমাদেরকে আমরা যদি কোনো 5 দিন, কত বছর
3 বছর না, 6 বছর, 6.5 বছর।
6.5 বছর। 6.5 বছর একটা মানুষকে এইভাবে কষ্ট দিতে আসো, তো তুমি কত সময় ধরে জানছো?
আমি জানি নাই। 2.5 মাস।
2.5 মাস। 2.5 মাস থেকে তুমি কি বাধা দিতে পারো নাই?
তারে অনেক শরীর আঘাত করছি, শাসন করছি।
হ্যাঁ,
তার মা বাপ নাই, শাসন করোয়া নাই, আমি অনেক করছি না।
জারদ সন্তান, তাই কথা বলিয়েন না।
হ্যাঁ কয় উল্টাটা।
সে
সোলাইমান সামনে আসতে বলো, তুমি পিছনে যাও, বডি থেকে বের হওয়ার সুযোগ নাই। সোলাইমান সামনে আসো, চোখ বন্ধ করে সামনে আসো সোলাইমান। কত যে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
কত যে অন্যায় করছো তুমি, কত যে পাপ করছো তুমি এই জীবনে। তোমার বয়স কত? মাথা সোজা, স্পষ্ট করে বলো, তোমার বয়স কত?
150।
150। চোখ খোলো। গাড়ি অ্যাক্সিডেন্ট করছে কে মনা?
আমি
আমি। রোগীকে এতদিন পর্যন্ত এই কষ্টগুলো কে দিছে?
আমি
এ তোমার নানুর দোষ দিছো কেন যে আমার নানু গাড়ি অ্যাক্সিডেন্ট করছে?
আমার নানু ভালো, আমার নানু ভালো।
হ্যাঁ, তোমার নানুর দোষ দিছো কেন?
এমনি
এমনি কেন দিছো? এই পর্যন্ত রোগীদের কত টাকা নষ্ট করছো?
আমি কিছু করি নাই।
আচ্ছা, তাহলে তোমার নাতিকে সামনে আসতে বলো, আমি তার সাথে কথা বলি।
সে কষ্ট পায়, আঘাত পাইছে, আঘাত পাইছে, আমিও তার আঘাত দিয়ে আসছি।
হ্যাঁ, সে তার বাপস বডিতে আইব না। চোখ বন্ধ করো। এ সোলাই, চোখ বন্ধ। সোলাইমান বডিতে আসো, চোখ খোলো। নাম কি?
সুলাইমান।
এই পর্যন্ত রোগীর কত টাকা নষ্ট করছো রোগীর গার্ডিয়ানের? বল। মা এদিকে তাকা, আমার দিকে তাকা। কত টাকা নষ্ট করছস?
2 লাখ,
গরু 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 দিছে কতদিন?
1.5 মাস,
গরু কয় লাখ কত টাকা দিয়ে দিছে?
1 লাখ 5।
1 লাখ 5। একটু কি লজ্জা করে না তোদের? এই তোদের কি লজ্জা নাই? আছে? আছে? লজ্জা থাকলে কেন আবার আসছস? কয়বার কথা দিছিস? কতজন হুজুর দেখাইছে? হ্যাঁ,
আমার নানু মারছে আমার নানু।
কে মারছে? তোর নানু মারছে। তোর তো একটু পরে কতলে করে দিম, শেষ। তুই পৃথিবীর তুই এক। তুই কি আবার কি আসবি নাকি? তোর কি আবার কি সারে দিব নাকি আমরা? তোরা আমি প্রশ্ন করছি যে এই তোদের কি একটু মায়া লাগে নাই?
রোগীকে ভালোবাসো?
লাগে।
বিয়ে করবানি? এখন আর বিয়ে করতে নাও কেন?
নানু মারছে, নানু।
কে মারছে? আর তোর নানু তোরা মারছে, আমি তো তোর তো পৃথিবী থেকে ত্যাগ করবো আল্লাহর ইচ্ছে। রোগীকে বিয়ে করবে নি? কেন কেন রোগীর এত কষ্ট দিছ?
আর দেব না।
আর দেবো না, তুই বাঁচি থাকলে না তুই দিতি। তোর অন্যায় তো যখন অন্যায়, তুই আজকে কত সময় ধরে ক্ষতি করতেছস?
এক বছর।
তোর নানু কইছে 6 বছর, 6.5 বছর।
এতদিন ক্ষতি করি নাই।
তোদের মিথ্যা আর অভাব নাই। সত্যি কথা বল, কত সময় ধরে ক্ষতি করতেছস?
এক বছর,
কত সময় ধরে রোগীর সাথে আছস?
6 বছর।
6 বছর। তোর নানু বলছিল 6.5 বছর, কিন্তু তোর নানু কিভাবে জানে? তোর নানু সিটিং, তোর নানু সিটিং, তুইও সিটিং।
আমি বলছি না, আমার নানু কিচ্ছু জানে না। আমার নানু অনেক মারছে আমারে।
দুজনকে কি বডি, দুজনে কি বডিতে আসুনি? আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ আল্লাহ। ওঠেন, চোখ খোলেন, আল্লাহ তাআলার ইচ্ছা ওঠেন। এই যে আল্লাহ তাআলার ইচ্ছা ওঠেন, আপনি চোখ খোলেন। রোগীর নাম কি? এ কোহিনুর আক্তার, কোহিনুর আক্তার, আল্লাহ তাআলার ইচ্ছা আপনি চোখ খোলেন। নাম কি আপনার? একটু এদিকে তাকান, নাম কি আপনার? কোহিনুর, কোহিনুর। আচ্ছা দেখি সোজা হন। জিনকে জবাই করছে, আপনি এখন চোখ বন্ধ করে তাদেরকে দেখবেন যে শয়তানগুলো আপনাকে কষ্ট দিচ্ছে। সোজা হন,
পারতেছি না।
পারতেছেন না, চোখ বন্ধ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন। আপনার চোখের সামনে কোনো লাশ দেখা যায়? কয়টা লাশ দেখা যায়?
দুইটা,
দুইটা। পুরুষ মহিলা আছে নাকি দোনোটাই পুরুষ নাকি দোনোটাই মহিলা?
দুজন মহিলা পুরুষ, মহিলা পুরুষ।
হ্যাঁ বুঝি নাই। মহিলা এবং পুরুষ নাকি? বৃদ্ধ মহিলা এবং জোয়ান পুরুষ এরকম। ওইখানে হুজুরদেরকে দেখবে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে, লাশগুলো চতুর্পাশে আসছে। সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি আছে। ওকে ঠিক আছে, আপনি এখনই সুস্থ হবেন। হুজুরদেরকে সালাম দেন।
এই জোরে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে। হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন? কি বলছে? আলহামদুলিল্লাহ ভালো বলছে। হুজুর এই রোগীর শরীরে যত ব্যথা আছে সবগুলো ব্যথা আপনারা বের করে নিয়ে আসেন কষ্ট করে, এখন রোগী যাতে ইনস্ট্যান্ট যাতে কথা বলতে পারে, যাতে তারপর আবার ব্যথা আসুক অসুবিধা নেই, কিন্তু এখন কাজের সময় যাতে রোগী যাতে ক্লিয়ার কথা বলতে পারে। দেখে মাথা ছাড় দিয়ে সোজা হন, আপনার মাথা সোজা করেন, এখন ক্লিয়ার কথা বলতে পারবেন। মাথা সোজা করেন। নাম কি আপনার? এই নাম কি আপনার? হ্যাঁ, সুন্দর করে বসেন না, কথাটা ক্লিয়ার করার কথা। আমার এই দিক দিয়ে একটা হাত দেন। হুজুরকে বলেন যে হুজুর এই দুজন জিন ছাড়া, বলেন স্পষ্ট করে বলেন। আমি বলতেছি হুজুর এই দুজন জিন ছাড়া এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে? আপনি বলা লাগবে না, আমি বলছি হুজুর যেটা উত্তর দিয়ে ওটা আমাকে বলেন। কি বলছে? আছে। হুজুর এই দুজনের আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে? নাই বলতেছে নাকি? হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? এই বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
করে নাই।
কুফরি করে না। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
একটা একটা
হ্যাঁ, বানটা কোথায় মারছে?
দামোরা
হ্যাঁ,
দামোরা
দামাওরা তোমার শ্বশুর বাড়ির কথা বলো।
কোন জায়গায়? জায়গাটা আপনাকে দেখাবে। কোন জায়গায় দেখাচ্ছে?
বর্ণাস
হ্যাঁ,
বর্ণাস
কোন জায়গা?
কি বলছে?
কোন লাশের ভিতরে
বর্ণাস।
বনলাস, বনলাস মানে ধান কাটার বন যেটা।
খেরের লাশ আছে না, যে ধান কাটে যে ধান এগুলো যে বড় কূপ দেয়,
ও মানে খেরের।
খেরের লাশ আমরা এখানে বলে কোন লাশ আর কি।
ও ঠিক আছে, ওইখান থেকে বের করতে বলেন। বের করছে? হুজুর জিনের লাশ এবং বানগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করেন। করছে? জিনের লাশ এবং বানগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করে জ্বালিয়ে দেন। দিছে? আচ্ছা, হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে? নাই বলতেছে নাকি? আছে নাকি নাই? নাই। সুন্দর করে বলেন।
স্পষ্ট করে বলো।
নাই নাকি? শেষ, আরে একটু শেষ। হুজুরদেরকে বলেন হুজুর আমার শরীরটা ব্লক করে দেন, শরীরটা ব্লক করে পরবর্তীতে ক্ষতি করলেও যাতে না ধরে। দেখেন আপনার শরীরের চতুর্পাশে ঘুরে ঘুরে কিছু পড়তেছে।